আসসালামু আলাইকুম, আরেকটি নতুন রান্নার ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে রান্না করব পুঁইশাকের বিচি, পুঁইশাক, আলু, বেগুন এবং মাছ। মশলাগুলোকে একটু ভালোভাবে রান্না করে নিচ্ছি এবং তারপর পাতিলের ভিতরে যথারীতি সবজি যেগুলো আছে আমাদের, পুঁইশাকের বিচি, আলু, পুঁইশাক, বেগুন, এগুলো দিতেছি। অনেকের কাছেই পুঁইশাকের বিচি ভালো লাগে, আবার অনেকেই খেতে পারেন না, অনেকের কাছে নাকি গন্ধ করে। আমার কাছে মূলত ভালোই লাগে, আমি অনেক সময় ভেজেও খাই, আবার রান্না করেও খাই। তো সেই কারণে আজকে একটা রান্নার ভিডিও ভাবলাম করেই ফেলি, আপনাদের সাথে শেয়ার করি। তো সমস্ত সবজি দেওয়ার পর ভালোভাবে মশলাটার সাথে মিক্স করে নিচ্ছি, যাতে প্রত্যেকটা সবজির সাথেই মশলাটা মিশে যায়। এবং তারপর এটাকে একটু কিছুক্ষণের জন্য ঢেকে দিব। ভালোভাবে মিশিয়েছি, এখন এটাকে একটু ঢেকে দিই। আর তরকারিতে দেওয়ার জন্য মাছগুলোকে আমি আগেই ভেজে রেখেছিলাম, সেগুলো একটু করে দিয়ে দেব। এই যে মাছ দেখতে পাচ্ছেন, ভালোভাবে একটু কড়া করে ভেজেছি। মোটামুটি তরকারিটা হয়ে এসেছে, এখন মাছগুলো দেওয়ার পালা। যথারীতি মাছগুলো দিতেছি। মাছটাকে দিয়ে একটু ঢেকে রাখবো, এই দশ পনেরো মিনিট রাখলে জালটা যদি একটু কমিয়ে রেখে দিই ইনশাল্লাহ হয়ে যাবে। এই তো মাছগুলো দেওয়া শেষ, এখন ঢেকে দিই। ঢাকনা ওঠানোর পর দেখতে পারতেছেন আমার তরকারিটা মোটামুটি প্রায় হয়ে এসেছে। আর কিছুক্ষণ রেখে দিই। হ্যাঁ, এখন মাশাআল্লাহ তরকারিটা পুরোপুরি পারফেক্টলি হয়ে গেছে। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখতে যেহেতু ভালো হয়েছে, ইনশাআল্লাহ খেতেও ভালোই হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।